যে এমপি নির্বাচনের সময় বলে dash dash is my energy, সবাই সে ভিডিও দেখেছো, তার কাছ থেকে আর তুমি কি এক্সপেক্ট, ভদ্রভাবে ব্যবহার এক্সপেক্ট করতে পারো? হ্যাঁ জানিয়েছি, সেদিনকেই জানিয়েছি, ডেরেক জানিয়েছে, সুদীপদা জানিয়েছে, সুদীপদাকেও আমি জানিয়েছি। এটা কখনো হতে পারে, ভাবা যায়? ধরলাম তোমার সঙ্গে আমার ঝগড়া হয়েছে, ধরো তুমি আমি রয়েছি এখানে, ঝগড়া হয়েছে ভাই, কোনো কারণে ঝগড়া হয়েছে, হতেই পারে, কিন্তু আমার সামনে এখানে সিআইএসএফ পোস্টিং রয়েছে, আমি সিআইএসএফ কে ডেকে বলতে পারি তোমাকে অ্যারেস্ট করতে? She was showing her power as a member of parliament. তো who am I? আমি সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে আসা লোক, আবার আমি বলছি আমি কোটায় আসা লোক নই, আমি 2011-র পরে এসে রাজনীতি করা লোক নই। দল যেদিন বলবে ছেড়ে দিয়ে চলে যাব, কিন্তু এইসব অসভ্য মহিলা এমপিকে সহ্য করব না। দিদি একবার বলুক আমি এক্ষুনি রিজাইন করে বেরিয়ে চলে যাব। মহিলা বলে এই নয়, সুন্দরী মহিলা বলে এই নয়, যার ইংরেজি ফটফট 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 করে করতে বলে বলে এই নয় যে কোনো পুরুষকে অসম্মান করতে পারে তারা। There is a limit of the things. আমার বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, যারা করছে তাদের বিরুদ্ধে অ্যালিগেশন রয়েছে, পার্টিকে লজ্জায় ফেলেছে। একটা কথা মমতাদি যদি বলে খুবই অন্যায় করেছে, আমি রিজাইন করে চলে যাব, রাজনীতি ছেড়ে চলে যাব, আমার রাজনীতি করতে হবে এমন কোনো মানে নেই, কিন্তু এই অসভ্য এমপি আমি সহ্য করবো না।
বিজেপির IT সেলের প্রধান সোশ্যাল মিডিয়ায় কতগুলি ছবি এবং ভিডিও পোস্ট করেন, যেখানে তিনি জানাচ্ছেন যে তৃণমূলের সাংসদদের মধ্যে সংঘাত, নির্বাচন কমিশনে যখন তারা ডেপুটেশন জমা দিতে যাচ্ছেন সেখানে একেবারে প্রকাশ্যে চলে আসে, সাংসদের উদ্দেশ্যে কটূক্তি করেন এক মহিলা সাংসদ, এই বলে কিছু ছবি এবং ভিডিও পোস্ট করেছেন অমিত মালব্য। কি রয়েছে তাতে দেখুন।
Leave it. We are in a public place, brother. I'm pleading with you all. I'm pleading with you all. Are there 13 of us? Some MP है, 13 हम लोग 13 MP.
কেউ বলছে আমাকে অ্যারেস্ট করাবে। হ্যাঁ, মহিলা বলে arrest করাবে,
30, 30, একটা ছেড়ে দাও, প্লিজ. Show one, please, Mahua, Mahua.
আর চোর চোরা বলে অ্যারেস্ট করাবে। তাহলে
মিডিয়া হয়ে যাবে।
হোক না, মিডিয়ায় হোক, আমি তো চাই মিডিয়া হোক। ও কত বড় অসভ্য আমার দাঁড়িয়ে ग्रुपिज्म में जब होगा तब हम भी गुप्पू करेंगे, देखता है। करिए करिए।
But I will not allow to do any illegal work. We are not come here for any private agency here. चलो, अरे क्या तुम नहीं, हम अंदर में नहीं जाएंगे, हम चले जाएंगे। तुम क्या समझ रहे हो मुझको? तुम क्या समझ रहे हो मुझको? हम कोटा में नहीं आया है भाई, और उन्होंने अलग पार्टी छोड़ के नहीं आया है। পাবলিকলি তুমি আমার সঙ্গে ঝগড়া করবো, আমি ছেড়ে দেবো? If you start, you have to, I will finish.
Please.
No, no, if you start,
Dada, you are a senior MP, you know.
no, no, if you start, I will finish it.
Please, Dada, please.
পাশে দুজন বড় পুরুষ এমপি নিয়ে বেশি জোর দেখিও না আমার কাছে, আমার অনেক দেখা হয়ে গেছে।
Please. Our humble request, Dada, please.
Where is the form? Where is the thing?
কিছুই না, সবাইকে কেটে দিতে হবে, কেউ থাকবে না, উনি একা থাকবেন।
Kalyan? Kalyan. No, no, no. There's no time for coffee. I do. Kalyan, leave it. We are in a public place, brother. I'm pleading with you all. I'm pleading with you all.
আর এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করার পর সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন Kalyan Banerjee, যেখানে নজিরবিহীনভাবে তিনজন সাংসদকে আক্রমণ করলেন Kalyan Banerjee, যার মধ্যে দলের বর্ষিয়ান সাংসদ সৌগত রায়ও রয়েছেন। সৌগত রায় সম্পর্কে Kalyan Banerjee বলছেন তার একাধিক কাজকর্মে, এক তো হচ্ছে নারদা নিয়ে খোঁচা দিয়েছেন Kalyan Banerjee সৌগত রায়কে, এবং তিনি বলছেন যে একাধিক কাজকর্মে সৌগত রায়ের কিভাবে দলের ভাবমূর্তি বারবার ক্ষুণ্ণ হয়েছে, কিভাবে সৌগত রায়কে আক্রমণ করলেন Kalyan Banerjee, দেখুন।
কবে 40 বছর আগে বড় ক্রিকেট প্লেয়ার হয়ে গেছিলাম, এখন আর বাজারে কিছু নেই বলে গরম করে খেলবো, তাও হতে পারে না। যাকে ইচ্ছে গরম দেখানো যায় না, ইমোরাল কাজ করা যায় না। এটা তৃণমূল কংগ্রেস। লড়াইটা আমি পার্লামেন্টের মধ্যে করি, অন্য কেউ করে না। তোমরাই বলো না, তোমরা তো রয়েছো, গলার আওয়াজ কার শুনতে পাও? একটা সেশন আসবো না, দেখে নেবে তৃণমূল কংগ্রেসের পারফরমেন্স কি পার্লামেন্টে। করে ডাকলে তো হবে না, মোদি মুর্দাবাদ, মোদি মুর্দাবাদ, ওটা করলে হয় না।
সৌগত রায় কিছু
কোন পাওয়ারটা অপব্যবহার করেছে সেটা তো সৌগত রায়কে বলতে হবে।
না না,
সৌগত রায়কে তো শোনো, আমাদের দলে দিদির ছাড়া দিদি যা বলে তাই হয়, দিদি যা বলেছে সেই অনুযায়ী আমি বলেছি।
তাহলে উনি বলছেন কি দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
দলের ভাবমূর্তি অনেক কারণে নষ্ট হয়, সৌগত রায়ের জন্য তো নষ্ট হয়েছে। সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? নারদার টাকা খাওয়ার জন্য সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? এই তো কাল একটা ভিডিও এসছে, তাতে বসে বসে সিগারেট খাচ্ছে একটা মিটিংয়ে, তার জন্য দলের ভাবমূর্তি নষ্ট হয়নি? সৌগত রায়ের জন্য অনেক ভাবমূর্তি নষ্ট হয়েছে। সেদিন তো সৌগত রায় পালিয়ে যেত গো, 2007, 16, 17, 18 কথা পাবো না। যখন চোর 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 করতো, নারদার একটা যাদের নামে হয়েছে তার একটা এমপি বসে থাকতো, সেই তো আমাকে বসে বসে শুনতে হয়েছে। ভাবমূর্তি নষ্ট তো সৌগত রায়রাই করেছে নারদার থেকে। ওই মহিলা এমপির জন্য বড্ড দরদ, সে যে আমাকে যে অ্যারেস্ট করাতে বলছিল সেটা ঠিক করেছে তো? দিদি শুধু বলে দিক ভুল হয়েছে, পার্টি রাজনীতি ছেড়ে চলে যাব, আমার অত রাজনীতি নিয়ে অত কিছু নেই, কিন্তু ওই মহিলা অসভ্য মহিলা এমপিকে আমি সহ্য করবো না। 18 মিনিট 18 মিনিট বলতে দিতে হবে, 20 মিনিট 20 মিনিট বলতে দিতে হবে। What is this? I can take pressure of everyone, but I cannot take the pressure of that particular MP for saying যে আমাকে এত মিনিট অ্যালটমেন্ট করতে হবে।
বলুন তো, আর একটা কথা বলবো।
শুনুন, দু তিনটে কারণে অনেকে হিংসে হয়েছে। 2K Kamaraj Lane,
হ্যাঁ।
popularity at Delhi, ওয়াকফ বিলের পর দিদি কেন নমিনেট করেছিল সেটা তো প্রথম থেকে গুজগুজ গুজগুজ করেছে অনেকে। And speaking in the Waqf bill and how it has been recognized by the all the peoples of the country, you know. কি করব আমি? আর সৌগত রায় সেদিনকেই আমাকে লাউঞ্জে বসে বসে কি বলেছে তো, ওর খুব অন্যায় এগুলো, একটা সিগনেচার নিয়ে এত বড় বড় কথাবার্তা। সৌগত রায়ের কোনো ক্যারেক্টার আছে নাকি? এখানে এক কথা বলে, ওখানে আরেক কথা বলে। সৌগত রায়ের ক্যারেক্টারটাই হচ্ছে এর পিছনে লাগা, ওর পিছনে লাগা, একবার একে ওখানে লাগিয়ে দেখ, ওখানে লাগিয়ে দেখ, বলো লেখো। সৌগত রায় কোনো দিন 2001 থেকে আমাকে পছন্দ করেনি। প্রিয়রঞ্জন দাসমুন্সির লোক ছিল এরা। এদের মমতা ব্যানার্জিকে গালাগাল দিলে এদের গায়ে লাগে না, এখনো যদি প্রিয়দাকে গালাগাল দাও ওদের গায়ে লাগবে সৌগত রায়ের জন্য তো ভাবমূর্তি আগে ক্ষুণ্ণ হয়েছে। নরদার চোর, টাকা তো নিয়েছে।